সরে যান, সরে যান, সরে যান, আপনারা সরুন।
নমস্কার প্রিয় দর্শক, আমার রিপোর্টে এই মুহূর্তে এই ভিডিওটি শেয়ার করছি। ভিডিওটি আমি পেলাম আমাদের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীর ফেসবুক পেজে। এই ভিডিওটির সঙ্গে সঙ্গে ওখানে যে পোস্টটা লিখেছে আর কি ক্যাপশনে, সেটা হলো পশ্চিম মেদিনীপুরের ডেবরায় বিজেপির শান্তিপূর্ণ রাজনৈতিক কর্মসূচিতে মমতা পুলিশের নৃশংস অতর্কিত হামলার তীব্র নিন্দা জানাই। আমাদের অসংখ্য নিরীহ কর্মীরা এই জঘন্য আক্রমণে আহত হয়েছেন। এই দলদাস বালি মাফিয়া রূপী মমতা পুলিশের বিরুদ্ধে আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। গণতান্ত্রিক অধিকারের উপর এই নিকৃষ্ট আঘাত মেনে নেওয়া যায় না। রাজনৈতিক ও আইনি পথেই আমরা এই অত্যাচারের জবাব দেব। মারামারির ভিডিওটা আমরা দেখলাম না, কিন্তু হাসপাতালে অনেকে অসুস্থ অবস্থায় ভর্তি আছে দেখছি, স্যালাইন চলছে, আপনারাও দেখলেন। দেখা যাক পরবর্তীতে কি খবর আসে। নজর থাকবে আমাদের সবাই সেদিকে। আপনাদের কারো কমেন্ট করার কিছু থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই চ্যানেলটি নতুন, আপনারা হয়তো দেখে থাকছেন, দেখতেই পাচ্ছেন। যদি কোনো রকম সাজেশন থাকে আমার সম্পর্কে, কিছু বলার থাকে আপনাদের, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। নমস্কার।